চাপাবাজি করে লাভ নাই যে পেশ করে দেবো ওই কয়ে আমার ভোট নেওয়ার দরকার নেই।
সাকিব আল হাসানের পর এবার মামলা দায়ের করা হলো বাংলাদেশ দলের আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার নামে। কোটা আন্দোলন থেকে সরকার পতনে রূপ নেওয়া আন্দোলনে হামলার অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। মামলাটি করেছেন নড়াইল সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মুজাহিদুর রহমান। মামলায় মাশরাফি ছাড়াও তার বাবা গোলাম মর্তুজা সহ মোট ৯০ জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আসামি করা হয়েছে আরও ৪০০ থেকে ৫০০ জনকে। ১০ সেপ্টেম্বর রাতে দায়েরকৃত এই মামলায় এখনও কাউকে গ্রেফতার দেখানো হয়নি। মাশরাফিকে করা হয়েছে মামলার ১ নম্বর আসামি, যিনি ২০১৮ ও ২০২৪ সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে নড়াইল ২ আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ২ নম্বর আসামি মাশরাফির বাবা গোলাম মর্তুজা, ৩ ও ৪ নম্বর আসামি নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষচন্দ্র বোস ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান। মামলার এজাহারে বলা হয়েছে, সরকার পতনের আগের দিন ৪ আগস্ট জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার মিছিলে মামলার ১ থেকে ৪ নম্বর আসামির হুকুমে আতঙ্ক সৃষ্টি ও হামলা করা হয়। এতে গুরুতর আহত হন আন্দোলনকারীদের অনেকে। মামলার আসামিদের ভয়ে সে সময় অনেকেই সঠিক চিকিৎসা নিতে পারেননি বলে মামলার বাদী উল্লেখ করেছেন। এছাড়া পরিবেশ অনুকূলে না থাকায় ঘটনার সময় মামলা দায়ের করা হয়নি বলেও দাবি করা হয়েছে। এমন এক সময় মাশরাফির নামে মামলা করা হলো যখন যুক্তরাষ্ট্রের ইউএস মাস্টার্স T10-এ দল পেয়েছেন নড়াইল এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটার। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে দেশেই অবস্থান করছিলেন মাশরাফি। সে সময় বিডি নিউজ 24-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মানুষের প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছি, এই কষ্ট থাকবেই, হয়তো আজীবন থাকবে। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারিনি, কিছু করতে পারিনি, এটা আমাকে সবসময় ভোগাবে, পোড়াবে, সবসময় থেকে যাবে। এর আগে এক গার্মেন্টস কর্মীর প্রাণহানির ঘটনায় আসামি করা হয় মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। যদিও সরকার পতনের আগে থেকেই দেশের বাইরে অবস্থান করছেন Sakib. Siam Chowdhury, BDCricTime.
নামটা আছে কিনা, যদি থাকে তাহলে 500 থেকে 800 মিটার পর্যন্ত হয়ে যাবে, আর যদি না থাকে তাহলে আমি ইটের সোলিং করে আপাতত চলার ব্যবস্থা করে দেবো, যাতে আপনারা চলতে পারেন, কাদা না পান। কাঠের ব্রিজ না, এমনি ব্রিজ আমি করে দিতে পারবো। কোন জায়গা দিয়ে? বড় নদী, ওই কেবল খাল দেখে আসলাম, ওইটা বেশি বড় ব্রিজ না, ওটা করা যাবে। ওটা আমি বলতেছি, সবই আমাদের শুনে ফেলাইছি, এক একজন আলাদা। এই ব্রিজটা ওইটাই আপনার কাঠের ব্রিজ করা লাগবে না, ওইটা ইসের করা যাবে, ওইটা খুব বেশি টাকার ব্যাপার না। এক দ্বিতীয় কথা হচ্ছে, রাস্তা যদি আমার দেখতে হবে ক্রস করে, যদি না থাকে তাহলে আমি এটা সোলিং করে দিয়ে দেবো। আন্দাজে চাপাবাজি করে লাভ নাই যে পেশ করে দেবো ওই করে আমার ভোট নেওয়ার দরকার নেই। যেটা সত্যি আমি সেটা বলতেছি, যদি ওই বইয়ের ভিতরে থাকে হবে, নাহলে আমি ইটে সোলিং করে দেবো। আর এই আমি কোনো স্কুলের আর মাদ্রাসার সভাপতি হই না, এটা আমার অভ্যাস নাই। তবে এই মাদ্রাসার যে অবস্থা দেখছি এটা আমি আমার দায়িত্ব নিলাম।
এই মাদ্রাসা ওই বলরামপুরের একটা মাদ্রাসা গেছিলাম, পানি পড়ে ছেলে মেয়েরা ঘুমাইতে পারে, পরে এমন ব্যবস্থা করে দিছি যে ইনশাল্লাহ ওই জায়গায় 8-10 বছর কেউ না গেলেও হবে। তো আপনাদের ওরকম একটা ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, এটা আপনাদের কথা দিয়ে গেলাম। কিন্তু এই করার জন্য তো আমাকে 7 তারিখের দায়িত্ব আপনাদের নিতে হবে। এই আগামী 7 তারিখের দায়িত্ব যদি আপনারা নেন, এত ক্যামেরা রয়েছে, এত রয়েছে, আমি দায়িত্ব নিলাম এই মাদ্রাসা। ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।